আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ নতুন আলু দিয়ে সাদা আলুর দম। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শীতকাল মানেই লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, বিভিন্ন ধরনের আইটেম। আর এই রকম আইটেমের সাথে নিরামিষ দিনে থাকে আলুর দম। আজ আমি সেই লোভনীয় স্বাদের আলুর দমের রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনেক অনেক অনুরোধ রইল সকলের কাছে। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম নতুন আলু নিয়ে নিয়েছি। এখন তো বাজারে প্রচুর নতুন আলু পাওয়া যাচ্ছে। আর এখানে আমার সাইজটা একটু মাঝারি সাইজের আছে, খুব ছোট ছোট নেই বন্ধুরা, ছোটোর থেকে একটু বড়। আমি তার জন্য এখানে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নতুন আলুতে কিন্তু প্রচুর মাটি থাকে, খুব ভালোভাবে এটা কিন্তু ধুয়ে নিতে হবে। সুন্দর করে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটা চাইলে আপনারা সিদ্ধ করেও কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি সুবিধা হবে। যেহেতু এখানে সাইজটা আমার একটু বড় আছে, খুব ছোট ছোট নেই, তাই আমার ছাড়িয়ে ধুয়ে নিতে কিন্তু বেশি সুবিধা হয়েছে। ছোট ছোট হলে আপনারা সিদ্ধ করে তারপর ধুয়ে নে মানে ছাড়িয়ে নেবেন। আলুটাকে সিদ্ধ করব বলে আমি প্রেশার কুকারে অল্প পরিমাণ জল আর নুন দিয়ে দিলাম। এবার আমি খোসা ছাড়ানো আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কুকারে সিদ্ধ করলে কিন্তু খুব সাবধানে করতে হবে বন্ধুরা। সাবধানে বলতে যাতে বেশি গলে না যায়। আমি এখানে দুটো মানে দুটোই সিটি দেব। আর সিটিটা দেওয়ার পড়ার সাথে সাথে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তাহলে দুটো সিটি দিয়ে আমি ফিরে আসছি। দুটো সিটি মারার পর বন্ধুরা বেশ কিছুটা সময় আমি রেখে দিয়েছিলাম, পুরোপুরি হাওয়াটা কিন্তু আমার রিলিজ হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু সিদ্ধও হয়ে গেছে আর একদম গলা গলা ভাবও হয়নি। ঠিক এই রকমভাবে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। বেশি গলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি এগুলো জল ছেঁকে তুলে নেব। এইবার যেটা করব বন্ধুরা, আলুগুলোকে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু ফুটো করে নেব। গেঁথে গেঁথে এইভাবে একটু গায়ে ছিদ্র করে দেব, কারণ খুব সুন্দর করে তাহলে তেল ঝাল ঢুকবে, না হলে কিন্তু এর ভিতরে কিছুই ঢুকবে না, খেতে স্বাদ হবে না। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে নিচ্ছি। সব আলুগুলোকেই আমি এইভাবে করে নেব, ঠিক এইভাবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য এক রাশ ভালোবাসা বন্ধুরা, অনেক শুভকামনা সবাইয়ের জন্য রইল।
অনেকটা ভালোবাসা বন্ধুরা এইভাবে আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। সমস্ত আলুগুলোকে এইভাবে করে নিয়ে আমি ফিরে আসছি। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রাইস ব্র্যান অয়েল। আপনারা এটা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলেই কিন্তু এই রেসিপি তৈরি করলে খেতে ভালো লাগবে। কড়াইতে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, যাতে আলুগুলো ভাজার সময় জড়িয়ে না যায়। খুব ভালো করে একটু তেলটা ছড়িয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন। এই তেলের মধ্যে নুনটা দিয়ে দিলে আলুগুলো কিন্তু সুন্দর করে ভাজা যাবে, আটকাবে না। আলুর দম আপনারা প্রত্যেকে তৈরি করেন বন্ধুরা, কিন্তু আমি কিভাবে তৈরি করছি সেটাই আজ শেয়ার করছি। শীতকালে নতুন আলুর দম এইভাবে যদি তৈরি করা যায়, আহা কি যে ভালো লাগে খেতে। এইবার সিদ্ধ আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব। এই আলুর দম রুটি, লুচি, নান, পরোটা, কচুরি, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু ভীষণ লোভনীয় হয় খেতে। আলু খেতে তো বাঙালিরা সবাই আমরা কম বেশি ভালোবাসি, আর তার মধ্যে যদি এইভাবে দম তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই না। মাত্র দুদিন আগেই আমি একটা কচুরির রেসিপি দিয়েছি বন্ধুরা, আপনারা কেউ যদি না দেখে থাকেন অবশ্যই কচুরির রেসিপিটা দেখে নেবেন। ওই যে কচুরির রেসিপি দিয়েছি সেটা অবশ্য শুধু শুধুই খাওয়া যায়, আমরা তো শুধু শুধুই সেদিন খেয়েছিলাম, কিন্তু তারই সাথে যদি এইরকম একটু আলুর দম হয় তো কোনো কথাই নেই। সুন্দর করে বেশ আলুটাকে নেড়ে চেড়ে আমি একটু গায়ে রং ধরা অবধি ভেজে নেব। আজ আমি রেসিপিতে একটুও হলুদ ব্যবহার করব না, একদম সাদা সাদাভাবেই এই আলুর দমটা তৈরি করব। এইভাবে সাদা আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি খুব লোভনীয় হয়। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটু বেশি বেশি করে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। সত্যি ভীষণ ভালো হয় খেতে বন্ধুরা, এইভাবে যদি তৈরি করেন সত্যি খুব লোভনীয় হবে খেতে। নিরামিষ দিন আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। নিরামিষ দিনে এইভাবে তৈরি করলে কিন্তু ভাতের সাথেও খুব সুন্দর খাওয়া যাবে।
সুন্দর করে দেখুন বন্ধুরা, গায়ে বেশ লাল লাল ভাব ভাজা হয়ে গেছে। ঠিক এই প্রসেসে আলুটা ভাজলে কিন্তু পারফেক্ট এরকমভাবে সিদ্ধ করতে হবে। আর ঠিক এই প্রসেসে ভাজলে কিন্তু দেখুন একটুও কড়ার গায়ে কিন্তু লেগে যায়নি আলুগুলো। সুন্দরভাবে সিদ্ধ আলু হলেও সুন্দর করে কিন্তু ভাজা গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। সব আলুটা তুলে নিয়ে এইবার এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে আর একটু গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। দুটো মশলা আমি এখানে তৈরি করে নেব। প্রথমে মশলাটায় এখানে আমি নিয়ে নিচ্ছি চারটে গোটা কাজু, নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত, আর নিচ্ছি এক চামচ চাল মগজ। চাল মগজটা হাতের কাছে না যদি থাকে বন্ধুরা, এটা স্কিপও করে দিতে পারেন, শুধু কাজু আর পোস্ত নিলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেব। শুকনো এইভাবে গুঁড়ো করে নিয়ে এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। সুন্দর পেস্ট আমার একটা তৈরি হয়ে গেছে। শুকনো অবস্থায় এইভাবে গুঁড়ো করে নিলে বন্ধুরা পেস্টটা খুব সুন্দর হয়, কারণ অল্প মশলা তো, কাজু পোস্ত এগুলোকে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়ে তারপরে যদি মিক্সিতে এইভাবে জল দিয়ে পেস্ট করা যায় তাহলে পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। এইবার এই মিক্সির বাটিতেই আমি নিয়ে নেব একটা মাঝারি সাইজের টমেটো, আর নিয়ে নেব বন্ধুরা অল্প পরিমাণ এক ইঞ্চিরও কম একটু আদা। আমি আলুর পরিমাণ যেরকম সেই রকম মতো মশলা নিচ্ছি, আর আমার স্বাদ অনুযায়ী এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিলাম। আর এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল। এটারও একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। এটাও একটা মিহি পেস্ট আমার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আবারও জ্বালিয়ে দিয়েছি, না হলে আমার ফোড়নটা পুড়ে যেত। এইবার যে পেস্ট করলাম মশলাটা, আদা টমেটো কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সুন্দর করে মশলা এবার আমি কষিয়ে নেব। আজ আমি কোনো শুকনো লঙ্কা বা হলুদ কিছুই কিন্তু এই রেসিপির মধ্যে দেব না।
খুব লোভনীয় হয় খেতে বন্ধুরা। শীতকাল এলেই কিন্তু আমাদের একটু লুচি, কচুরি, পরোটা এই ধরনের আইটেম কিন্তু খেতে আমাদের বেশি ভালো লাগে। তার জন্য এই ধরনের আলুর দম কিন্তু দারুণ জমে, বিশেষ করে নিরামিষ দিনে। আমিষ দিনে তো চিকেন মাটন সব কিছুই থাকে, কিন্তু নিরামিষ দিনে খাওয়ার ঝামেলাটাই আমাদের একটু বেশি হয়। এইভাবে যদি এই সাদা আলুর দমটা তৈরি করে নেন, ভীষণ ভালো লাগবে কিন্তু খেতে। এক থেকে দেড় মিনিট মশলাটা এইভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ওপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আপনারা একান্ত যদি এতটা সাদা সাদা খেতে ভালো না লাগে, এইভাবে সাদা সাদা যদি অপছন্দ করেন, এখানে সামান্য হলুদ কিন্তু আপনারা ব্যবহার করতেই পারেন। সরি বন্ধুরা, আমি টক দইটা দেওয়ার সময় ভিডিওটা করা হয়নি, এটা কোনো কারণে ক্যামেরাটা আমার বন্ধ হয়ে গেছিলো। আমি এখানে দুই টেবিল চামচ টক দই কিন্তু দিয়ে দিয়েছি। দইটা দিয়েও খুব সুন্দর করে মশলা আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল কিন্তু একদম আলাদা হয়ে গেছে। এইবার আমি এখানে যে চাল মগজ, কাজু আর পোস্তটা বেটে রেখেছি সেইটাও দিয়ে দিলাম। সেটা দিয়েও এবার একটু গ্যাসটা মাঝারি ফ্লেমে করে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু ততই ভালো হবে, এটা তো আপনা আমরা প্রত্যেকেই জানি। আরও এক মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মশলা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। নুন আমি এখানে অ্যাড করব বন্ধুরা, তবে খুবই সামান্য, কারণ আলু সিদ্ধ করার সময় নুন দিয়েছি, আবারও আলু ভাজার সময় কিন্তু তেলের পরে নুন দিয়েছিলাম, তাই এই সময় নুন দিলে কিন্তু খুব বুঝে শুনে নুনটা দিতে হবে। আমি খুব অল্প পরিমাণ নুন একটু দিয়ে দিচ্ছি, শেষে যদি লাগে তখন আবার দেয়া যাবে।
মশলার সাথে আলু আরও এক দেড় মিনিট আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিটা দিলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। মটরশুঁটি দিয়ে আমি আর কষাবো না। এবার আমি এখানে দিয়ে দেব জল। খুব বেশি পরিমাণ জল আমার দেওয়ার দরকার নেই, কারণ এটা একদম মাখা মাখা হবে। আর আলুটা তো আমার আগে থেকে সিদ্ধ করাই আছে, আরও একটু সিদ্ধ হবে মশলার মধ্যে। সেই মতো আপনারা যেইভাবে গ্রেভিটা রাখতে চান ঠিক সেইভাবেই কিন্তু জলটা দেবেন। এইবার আমি ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। আরও পাঁচ মিনিট আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা আমি করে নিলাম। এইবার শেষে কিন্তু আরও বেশ কয়েকটা উপকরণ আমি এখানে অ্যাড করব। যে গ্রেভিটা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই গায়ে মাখা মাখা হয়ে যাবে, আর আলুতে কিন্তু অনেকটাই টেনে নেবে। আলু কিন্তু আমার সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু তো, তাও ঠান্ডা হলে একটু যেন শক্ত ভাব হয়েই যায়। এইবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, যেহেতু টক দই আর টমেটো আছে। কোনো রকম হলুদ, কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার না করেই দেখুন টমেটোর কালারে এটা কিন্তু কালারটা এসেছে। কত সুন্দর দেখতে লাগছে, ভীষণ সুন্দর কিন্তু স্বাদ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, যেহেতু নিরামিষ, একটু ঘি। আর দিয়ে দেব বন্ধুরা একটু গুঁড়ো গরম মশলা, স্বাদটাকে আরও অনেকটা বাড়িয়ে তুলবে। তারই সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। নুন আমি দেখে নিয়েছি একদম পারফেক্ট আছে, আর নুন কিন্তু দিতে হবে না। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। ব্যাস, সাদা আলুর দম কিন্তু আমার একদম রেডি। ভীষণ লোভনীয় হয়েছে বন্ধুরা।
এবার গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। একটা পাত্রে আমি সার্ভ করে দিলাম। এবার রুটি, লুচি, নান, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো আইটেমের সাথে পরিবেশন করে দিতে পারবেন। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। সকলকে ধন্যবাদ।